Welcome to my YouTube channel Buddhadeb Biology Solutions. আজকের আমি তোমাদের গিনিপিগের দ্বিসংকর জনন পদ্ধতি দেখাবো। দেখো, প্রথম সংজ্ঞা, দ্বিসংকর জনন একই প্রজাতি দুই জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন দুটো জীবের মধ্যে যখন সংকরায়ন করবে তখন তাকে আমরা দ্বিসংকর জনন বলবো। এখানে আজকের নির্বাচিত প্রাণী আমরা নিয়েছি গিনিপিগ নিয়েছি, এখানে গিনিপিগ, আর নির্বাচিত বৈশিষ্ট্যগুলো আমরা দুই জোড়া নিয়েছি, দুই জোড়া। সেটা একটা কি কি হবে, একটা বিশুদ্ধ কালো এবং অমসৃণ গিনিপিগ, অর্থাৎ বিশুদ্ধ কালো অমসৃণ গিনিপিগ, আর একটা হবে, এটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, আর প্রচ্ছন্ন বৈশিষ্ট্য আসবে বিশুদ্ধ সাদা এবং মসৃণ গিনিপিগ। আমরা পরীক্ষাটা, দ্বিসংকর জননের পরীক্ষাটা এখন দেখে নেব। দেখতে গেলে প্রথম পরীক্ষার প্রথমেই আমরা একটা জানবো যে একটা তাহলে পুরুষ বৈশিষ্ট্য, পুরুষ বিশুদ্ধ কালো অমসৃণ গিনিপিগ এবং স্ত্রী বিশুদ্ধ সাদা মসৃণ গিনিপিগ, এটা প্রকট, ওটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। এর কোডগুলো কি হতে পারে, কালো ক্যাপিটাল বি ক্যাপিটাল বি এবং অমসৃণ রাব ক্যাপিটাল আর ক্যাপিটাল আর, এখানে small b small b small r small r, একে আমরা বলি P1 generation বা জনু। এখন মিয়োসিস ঘটলে এরকম অবস্থা সৃষ্টি হবে, ক্যাপিটাল বি আর, এদিকে ক্যাপিটাল বি আর, এখানে মিয়োসিস ঘটলে এরকম সৃষ্টি হবে, একটা হচ্ছে small b small r small b small r, এটাকে আমরা G1 জনু বলি বা গ্যামেট জনু বলবো। এখানে অবশ্যই মিয়োসিস কোষ বিভাজন ঘটবে, মিয়োসিস কোষ বিভাজন এখানে ঘটবে। হ্যাঁ, এখন আমরা এইভাবে একটা একের সঙ্গে 3 গুণ করে নেবো, দেখতে পাবো capital B small b capital R small r পাবো। আবার দুইয়ের সঙ্গে 4 গুণ করব, করলে আমরা দেখতে পাবো capital B small b capital R small r, এটাকে আমরা বলি F1 জনু বা বলবো প্রথম অপত্য জনু, এটাকে প্রথম অপত্য জনু বলবো। তাহলে এইটা আসবে, এটা জিনোটাইপ, এটা আসবে জিনোটাইপ, জিনোটাইপ। এবার আসবে এখানে ফিনোটাইপটা আমি নিচে লিখবো, ফিনোটাইপ, ফিনোটাইপটা কি আসবে, অর্থাৎ দুটোর একই ফিনোটাইপ আসবে। হ্যাঁ, সেই ফিনোটাইপটা হচ্ছে, এটা আসবে সংকর, ক্যাপিটাল বি আছে মানে প্রকট বৈশিষ্ট্য আছে, তাহলে কালো হবে, তাহলে সংকর, সংকর দুজনের ক্ষেত্রে একই আসবে, কালো এবং অমসৃণ, ক্যাপিটাল আর আছে, ক্যাপিটাল আর অমসৃণ হবে, এটা প্রকট বৈশিষ্ট্য, কালো এবং অমসৃণ লোমের গিনিপিগ। হ্যাঁ, অমসৃণ লোমের গিনিপিগ, এটা হচ্ছে গিনিপিগ, এটা ফিনোটাইপিক বৈশিষ্ট্য। এখন আমরা কি করব, এটা তো ফার্স্ট জেনারেশন, এটাকে আমরা বলি প্রথম জেনারেশন বা ফার্স্ট জেনারেশন বলি। হ্যাঁ, এরপরে আমরা ফার্স্ট জেনারেশন যে উত্তরগুলো পেয়েছি, অর্থাৎ এই যে দুটো পেয়েছি, এই যে দুটো পেয়েছি, এটাকে আমরা সেকেন্ড জেনারেশনে শুরু করব। সেকেন্ড জেনারেশনে করব, অর্থাৎ কি আসবে, এরকম একটা সিচুয়েশন তৈরি হবে। এই capital B capital B small b capital R small r, এদিকে capital B small b capital R small r। হ্যাঁ, এগুলোর মধ্যে আমরা কি ঘটাবো, ওখানে এটা ঘটাবো স্বনিষেক ঘটাবো। ওখানে ইতর নিষেক ঘটানো হয়েছিল, এখানে আসবে স্বনিষেক। আবার এখানে গ্যামেট তৈরি হবে, এখানে চার প্রকার গ্যামেট তৈরি হবে, চার প্রকার। কিরকম, একটা ক্যাপিটাল বি ক্যাপিটাল আর, আগের ভিডিওতে আমি শিখিয়েছি কেমন করতে হয়। ক্যাপিটাল বি ক্যাপিটাল আর, এখানে একে 1 2 3 4, তাহলে একের সঙ্গে একবার 3 গুণ করতে হয়, একের সঙ্গে 4 গুণ করতে হয়, তাহলে কি হবে ক্যাপিটাল বি স্মল আর। এবার দুইয়ের সঙ্গে 3, অর্থাৎ স্মল বি ক্যাপিটাল আর, আর লাস্টে স্মল বি স্মল আর। এইভাবে চারটা গ্যামেট তৈরি হয়। তবে এটুকু বলি, এই যে চারটা গ্যামেট, অনেক সময় পরীক্ষায় 2 মার্কের প্রশ্ন চলে আসে যে গ্যামেট গুলো কিরকম হবে বলো, ওটা আমি পরে একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো তোমাদেরকে কেমন গ্যামেট বের করতে হয়। তাহলে এখানেও একই কেস আসবে, অর্থাৎ একটা বড়, এদিকে বড়, এদিকে সবগুলো ছোট হবে, এদিকে একটা বড় একটা ছোট, এদিকে একটা ছোট এবং একটা বড়। আমরা এটাকে বলবো, এই অংশটাকে বলবো, এটাকে P2 generation বলবো, P2 জনু বলবো, এবং এটাকে আমরা বলবো G2 জনু। হ্যাঁ, এরপরে আমরা চেকার বোর্ডের মাধ্যমে আমরা F2 জেনারেশনটাকে ব্যাখ্যা করব। এখন F2 জনু যেগুলো হচ্ছে গ্যামেট নিয়ে সেগুলো আমরা এখানে বসিয়েছি F2 জনুতে। চেকার বোর্ডটা একবার দেখে নেবো। চেকার বোর্ডটা চার প্রকার গ্যামেট, এখানে চার প্রকার গ্যামেট। এবার এটা তাহলে এইভাবে করতে হবে, গুণ করলে এটার সঙ্গে এটা গুণ করে এখানে বসাতে হবে। আমি আগের ভিডিওতে চেকার বোর্ডে কেমন পুট করতে হয় সেগুলো সব দেখিয়েছি, একটু দেখে নিও তোমরা। এটার সঙ্গে এটা পুট করলে এখানে capital B capital B capital R small r, এটার সঙ্গে এটা পুট করলে capital B capital B small r small r, তারপরে ক্যাপিটাল বি স্মল বি, এটার সঙ্গে এটা পুট করে এখানে বসাবে। হ্যাঁ, এইভাবে বসাতে হবে। এরপরে capital B small b small r small r, এটা হয়ে গেল। এটার সঙ্গে এটা গুণ করে এখানে বসাবে, অর্থাৎ capital B small b capital R small r। এবার এখানে আসবে capital B small b small r small r, এখান থেকে ওটা চলে আসবে small b small b capital R small r, এরপর এটা আসবে small b small b small r small r। এটা এবার আমরা এটা জিনোটাইপ হলো, এখন ফিনোটাইপটা আমরা দেখে নেবো। ফিনোটাইপটা কিরকম, যেহেতু ক্যাপিটাল বি ক্যাপিটাল আছে মানে কালো হয়ে যাবে, এটা কালো, এবং ক্যাপিটাল আর আছে মানে অমসৃণ হবে। এটা কালো, ক্যাপিটাল বি কালো হয়ে যাচ্ছে দুটো, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, তখন এটা মসৃণ লোম হয়ে যাবে গিনিপিগের। এখানে কালো আসবে, কালো এবং এটা অমসৃণ চলে আসবে, এটা কালো লোম, তার সঙ্গে সঙ্গে এটা মসৃণ লোম চলে আসবে, মসৃণ। আমি ম ফুলস্টপ করে দিচ্ছি। এবার এটা কি আসবে? এটা কালো, কালো এবং অমসৃণ আসবে, এটা কালো এবং মসৃণ আসবে। এটা যেহেতু স্মল বি স্মল বি আছে তাহলে এটা কালো হবে না, এটা সাদা আসবে। হ্যাঁ, সাদা এবং অমসৃণ আসবে, এটা সাদা এবং মসৃণ আসবে। এইভাবে ফিনোটাইপটা রয়েছে। আমি রেড গাড়িতে ফিনোটাইপ দিয়েছি, ব্লু গাড়িতে জিনোটাইপ গুলো দিয়েছি। এখন কিভাবে আমরা সব থেকে ভাইটাল প্রশ্ন হচ্ছে এখান থেকে কিভাবে আমরা অনুপাত বের করবো, এটাই সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। সেটা দেখে নাও কিরকম অনুপাতটা বের করবো। প্রথম আমাদের ফিনোটাইপ অনুপাত কালো এবং অমসৃণ, কোথায় কোথায় কালো অমসৃণ গুলো আছে দেখে নাও একটু। আমি আগের ভিডিওতেও বলেছিলাম, দেখো এইভাবে যদি তুমি টেনে নাও, এইভাবে টানতে থাকো, হ্যাঁ দেখো এইদিকে সবগুলো কালো অমসৃণ, শুধু এইটা বাদ দিয়ে, এই যে কালো এবং এটা মসৃণ, শুধু এই জায়গাটা বাদ, এইটা বাদ দিয়ে দেখো সবগুলো কালো অমসৃণ আছে। তাহলে গুনে নাও 1 2 3 4 5 6 7 8 9। তাহলে এখানে কালো অমসৃণ কত বসাবে? কালো অমসৃণ এখানে 9 বসিয়ে দেবে, তাহলে 9। এরপরে কালো এবং মসৃণ কত হচ্ছে? কালো মসৃণ ভালো করে দেখো, আমি ব্ল্যাক কালি দিয়ে দিচ্ছি। কালো মসৃণ, এই একটা কালো মসৃণ, এই একটা কালো মসৃণ এবং এই সঙ্গে এইখানে একটা কালো মসৃণ আছে, তাহলে কটা হলো? তিনটা। তাহলে এখানে 3 বসিয়ে দিয়ে দাও কালো মসৃণ। তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে কালো মসৃণ কটা, তোমরা কটা বলবে? তিনটে বলবে এটা। তারপরে এখানে দেখো সাদা এবং অমসৃণ, দেখো ভালো করে দেখো, এই যে এইটা সাদা অমসৃণটা আমি এটা গ্রিন কালারটা দিচ্ছি, সাদা অমসৃণ, এই সাদা অমসৃণ, এটা সাদা অমসৃণ, এটা সাদা অমসৃণ। হ্যাঁ, এই দেখো তিনটা হয়ে গেছে সাদা অমসৃণ। তাহলে এখানে কত আসবে? এখানে 3 দিয়ে দিলাম, বাকি থাকলো আর একটা, একটা সাদা মসৃণ। এখানে কটা থাকবে সাদা মসৃণ? একটা। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো যে দ্বিসংকর জননের ফিনোটাইপিক অনুপাত 9:3:3:1। আমি এখানে দিয়ে দিচ্ছি 9:3:3:1, অর্থাৎ 4 প্রকার ফিনোটাইপ পাবো আমরা, 4 প্রকার ফিনোটাইপ। হ্যাঁ, এইবার এখানে তো ফিনোটাইপটা বেরোলো, ফিনোটাইপ থেকে কিভাবে আমরা জিনোটাইপ নির্ধারণ করব, জিনোটাইপ কোনটা কিভাবে আসে ভালো করে দেখো। যে এখানে একবারে এখানে একটা দুটো প্রশ্ন আছে, হোমোজাইগাস প্রকট কটা রয়েছে, হোমোজাইগাস প্রকট একটা, হোমোজাইগাস প্রচ্ছন্ন কটা রয়েছে, হোমোজাইগাস প্রচ্ছন্ন একটা। যদি বলে দ্বিসংকর জননে হোমোজাইগাস জীব কটা রয়েছে, আমরা দুটো বলবো, একটা একবারে প্রকট মানে কালো অমসৃণ, আর একটা সাদা এবং মসৃণ বলবো। হ্যাঁ, এবার এখানে দেখে নেবো, ওখানে জেনোটাইপটা আমরা দেখে নেবো। ভালো করে দেখো এখানে এইটা একেবারে এটা আমরা পাবো জিনোটাইপ অনুপাত জিনোটাইপ মিনিট, এটা একটু গুছিয়ে নিতে হবে আমাকে। এই জায়গাটায় এটা কত আছে ফিনোটাইপিক অনুপাত? 9 3 3 1, এটা করবে। আর জিনোটাইপটা বলছি, প্রথম এখানে আসবে capital B capital B capital R capital R, এটা আসবে। এরপরে দেখো এই সোজাটা আসবে, এই সোজা, অর্থাৎ capital B capital B capital R small r, এই যে এই সোজাটা আসবে, এই সোজাটা এইটা আসবে। তারপরে দেখো এই সোজাটা আসবে, এই সোজাটা এইটা আর এইটা আসবে, অর্থাৎ capital B small b capital R capital R। এরপরে এই লাইনটা আসবে, এই লাইনটা এইভাবে একটা সিকোয়েন্সে রয়েছে, ভালো করে দেখো, একটা, এরপরে এই সোজা, এরপরে এই সোজা, এরপরে এই কোনাকোনি চারটা আছে, দেখো 1 2 3 4, কি হয়েছে? একটা ক্যাপিটাল বি, একটা স্মল বি, একটা ক্যাপিটাল আর, একটা স্মল আর। এটা কোন অনুপাতে রয়েছে? অনুপাতে রয়েছে এটা এক ভাগ থাকবে, এটা 2, এটা 2, এটা 4, এটা হয়ে গেল। এবার কালো মসৃণ চলে আসে, আমি ব্ল্যাক কালিগুলো দিয়ে রেখেছি, ভালো করে দেখো এইটা কটা থাকবে, এইটা, এটা অর্থাৎ বড় বি এটা থাকবে, এখানে যদি আমি লিখি ক্যাপিটাল বি ক্যাপিটাল বি আর স্মল আর স্মল আর, এটা আর এটা একটা ক্যাপিটাল বি স্মল বি আর একটা হচ্ছে স্মল আর স্মল আর, এটা থাকবে। কটা রয়েছে? এটা একটা থাকবে, তাহলে এক লিখে দিচ্ছি, এই একটা, এই একটা, এখানে দুই লিখে দিচ্ছি, ঠিক আছে। এরপর এই সবুজ কালারটাতে চলে আসে, এই সবুজ কালারটাতে, সবুজ কালারটাতে এটা একটা থাকবে, এই যে দেখো এখানে small b small b capital R capital R, হ্যাঁ এটা। তারপরে এই দুটো থাকবে, এই দুটো, এই জায়গাটা খুব ভাইটাল, স্টুডেন্টরা এই জায়গাটা একটু প্রবলেম করে, তো একটু ভালো করে বুঝে নাও, না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি বলে দেবো। এইটা দেখো, এটা কিন্তু একটা রয়েছে, ভালো করে দেখো, small b small b capital capital একটা রয়েছে, এই জন্য এখানে এক বসিয়ে দাও, এটা এই একটা, এই একটা, তাহলে এখানে দুই বসিয়ে দাও, শুধু পড়ে থাকলো এইটা। এখানে এটা যে পড়ে থাকলো এটা, অর্থাৎ এখানে স্মল বি স্মল বি আর স্মল আর স্মল আর, এখানে কটা হয়েছে একটা, তাহলে ভালো করে দেখো, তাহলে এখানে ফিনোটাইপিক অনুপাত হয়ে গেছে। জিনোটাইপিক অনুপাত 12 24 24 12 12 1, এইভাবে মুখস্থ রাখবে। মোট 9 প্রকার, মোট 9 প্রকার চলে আসবে, 9 টাইপ। দেখো ভালো করে দেখো কিরকম তোমরা মুখস্থ করবে কিভাবে, প্রথম 12 24 একবার মুখস্থ করলে, তারপরে 12 12 1, ঠিক আছে, এইভাবে করবে। 12 24 মানেই তো 9 চলে আসবে। এইটা মোটামুটি চেকার বোর্ড মাধ্যমে দেখালাম, এবং এই জায়গাটা খুব ভাইটাল, এই জায়গা থেকে ভেতর থেকে প্রশ্ন এলে সুন্দর নিশ্চয়ই তোমরা পারবে। এখন ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পেতে। Thank you.